বাদ্য বাজে শুনিতে রসান সাধু। আরে কত শত বাদ্য বাজে শুনিতে রসান, আর ছয় শত বাঁশি বাজে শত শত করতাল সাধু। আরে চম্পক ছাড়িয়া সাধু কত দূরে গেল, আর গঙ্গার ঘাট ছেড়ে দিয়ে পলাশিতে গেল সাধু। আরে ধীরে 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 বাইরে এ ধীরে গমন, আর বীর সিংহ গ্রামে গিয়া দিল দর্শন সাধু। আরে সেই নগরে বাস করে হরাই সাধু নামে, আর বাদ্যযন্ত্র শুনিয়া সব গ্রাম ছাড়ি পালাই রে সাধু। পূজনীয় ভক্তগণ, চাঁদ যখন যাচ্ছে বীরসিংহ গ্রামে, হরসাধু মণ্ডল নামে এক নিরপতি ছিল, তার তার সৈন্য সামন্ত নিয়ে ডেকে বলছে, দেখো বিদেশি কোন মোগল শত্রু আমাদের রাজ্যটাকে আক্রমণ করতে আসছে, তাই এই বিরাট শত্রুর কাছে আমরা টিকে থাকতে পারবো না, তাই চলো আমরা আমাদের এই গ্রাম ছেড়ে অন্যত্র পালিয়ে যাই। সবাই পালিয়ে যাচ্ছে। এমন সময় দেবী পদ্মাবতী অট্ট হাসি এসে বলছে, এই তো সুযোগ, হরসাধু মণ্ডল তার তার গ্রামবাসীকে নিয়ে পালিয়ে যাচ্ছে, আমি তার সামনে গিয়ে দাঁড়াবো। পদ্মাবতী নিজের রূপ পরিত্যাগ করে এক ব্রাহ্মণী রূপ ধারণ করে হাতে যষ্টি নিয়ে জিজ্ঞেস করছে, হরসাধু তোমরা কোথায় পালিয়ে যাচ্ছ? বলে, বুড়িমা তুমিও পালাও, দেখছো না এক বিদেশি শত্রু আমাদের দেশটাকে আক্রমণ করতে আসছে।
আসছে। বুড়িমা হেসে বলছে, বিদেশি শত্রু নয়, এই চম্পকের অধীশ্বর চাঁদ তার পুত্র বিবাহ দিতে উজানিনগর যাচ্ছে, তোমাদের গ্রাম দিয়ে যাবে, আর তোমরা ভয়ে পালিয়ে যাচ্ছ। এক কাজ করো, তোমরা ওই চাঁদ সদাগরের বরযাত্রী সকলকে ঘিরে ফেলো, যদি তোমাদের গ্রামের মান দেয় তাহলে যেতে দেবে, আর যদি না দেয় তাহলে পথ আটকাবে। বলল, তোমার মুখে শুনলাম তার নাকি অনেক সৈন্য সামন্ত, কিন্তু যদি মান না দেয় তাহলে কি হবে? যদি মান না দেয় যুদ্ধ করব। যুদ্ধ কি নিয়ে করব? তার অনেক সৈন্য সামন্ত। দেবী পদ্মাবতী বলল, দেখো আমি কে? ব্রাহ্মণী রূপ ত্যাগ করে নিয়ে দেবী নাগ ছত্র মস্তকে নিয়ে হরসাধুর সামনে প্রতিষ্ঠিত হল। হরসাধু বর্ণালকে বলল, আমি সিজুয়া বাসিনী, আমি দেবী পদ্মাবতী, এই নাও, আমি তোমাদের মন্ত্রপুত করে একটা অস্ত্র দান করছি। এই অস্ত্র নিয়ে যদি যুদ্ধ করো, চাঁদের সমস্ত সৈন্য সামন্ত পরাজিত হয়ে যাবে, আর চাঁদ বৈমুখ হয়ে স্বদেশে ফিরে যাবে। তাই পদ্মাবতীর আশীর্বাদ নিয়ে হরসাধু মণ্ডল অস্ত্র হাতে তুলে নিয়ে পথ আগলে। এমন সময় চাঁদ বলল, যদি তোমাদের গ্রামের মান না দিই তাহলে কি করবে? যুদ্ধ ঘোষণা করবে। প্রবল যুদ্ধ আরম্ভ হলো। চাঁদের যত সমস্ত সৈন্য সবাই পরাজিত হয়ে গেল। চাঁদ যুদ্ধ আরম্ভ করল, চাঁদ পরাজিত হয়ে গেল। লক্ষিন্দর বর বেশি ছিল, নিজের বরের মুকুট তুলে নিয়ে পিতার হাতে তীক্ষ্ণ অস্ত্র নিয়ে বলছে, দাঁড়াও পিতা, আমি বেঁচে থাকতে আমি হারতে শিখিনি। লক্ষিন্দরের সঙ্গে হরসাধু মণ্ডলের যুদ্ধ আরম্ভ হল। লক্ষিন্দর যুদ্ধে পরাজিত হল। চাঁদ বুঝতে পারল, সামান্য একটা সাধুর কাছে আমি পরাজিত হয়ে গেছি, এই মুখ আমি দেখাবো কি করে? আর আমি পুত্র বিবাহ দেবো না, আমি স্বদেশে ফিরে যাব। দেবী পদ্মাবতী আবার বিপাকে পড়লেন, চাঁদ যদি ফিরে যায় স্বদেশে তাহলে একটা মেয়ে লগ্নভ্রষ্টা হবে, বিয়ে যদি না হয় তাহলে আমার কালভুজঙ্গে কি করে তাকে দংশন করবে, আর মুক্তা সরোবরে আমার অভিশাপ বৃথা হয়ে যাবে। তাই আবার একটা ব্রাহ্মণী রূপ ধারণ করে চাঁদের সামনে গিয়ে বলল, সাধু তুমি সামান্য ভুল করছো কেন? পাঁচশত পান সুপারি দিলে মান যায় না, বরঞ্চ সম্মান পাওয়া যায়। তুমি এক কাজ করো, তুমি হরসাধু মণ্ডলের সামনে গিয়ে বশ্যতা স্বীকার করো, দেখবে তোমার পুত্রটাকে নিজ পুত্র মনে করে বুকে আগলে ধরবে, দেখবে তোমার পুত্রের সঙ্গে সঙ্গে তারাও বরযাত্রী যাবে। চাঁদ গুরুবাক্য মনে করে পাঁচশত পাঁচশত সুপারি হরসাধুর হাতে তুলে দিয়ে বলল, এসো বন্ধু, আজ থেকে আমরা মিত্রতা স্থাপন করব। যেমনই মিত্রতার কথা বলেছে, হরসাধু মণ্ডলের হাতে তীক্ষ্ণ অস্ত্র ভূমিতে পড়ে গেল। আলিঙ্গনে আলিঙ্গনে উভয়ের মিলন হল। চাঁদের পুত্রকে নিজ পুত্র মনে করে হাতে তুলে নিয়ে বলল, এসো আমরা দুই পিতা মিলে এক পুত্রের শুভ বিবাহে যাত্রা করব। তাই প্রেমানন্দে সবাই একটু উলুধ্বনি করেন, আরে হর সাধু মণ্ডলের মিত্রতা হইল, প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো সাধু। পদ্মাবতীর লীলা ভাইরে কে বুঝিতে পারে, হেন কালে দেখো তার কি কর্ম করে যে সাধু। আর ভিখারিণী হইয়া দেখো পদ্মাবতী আজ পথ মাঝে ভিক্ষা চাই, দাও না সদাগর আজ আমার। এমন সময় দেবী পদ্মাবতী বলল, সাধু তুমি আমাকে চিনতে পারলে না, আমি আমার বুদ্ধি দিয়ে হরসাধু মণ্ডলের সঙ্গে মিত্রতা স্থাপন করেছি, কিন্তু এইবার দেখবে তুমি আমায় চিনতে পারবে কিনা। তুমি যদি আমার হস্তে পুষ্পাঞ্জলি না দেবে, আমি তোমার পুত্রটাকে বিবাহের ছায়া মণ্ডপে তোমার কাছ থেকে আমি কেড়ে নেব। সতী যদি সতীত্ব তার পূর্ণ থাকে, আমি তাকে আশীর্বাদ করলে তার স্বামী ফিরে পাবে। তাই দেবী পদ্মাবতী নিজের রূপ পরিত্যাগ করে দিয়ে এক ভিখারিণীর রূপ ধারণ করে ভিক্ষের থালা হাতে নিয়ে পথ মাঝে একাকী ভিক্ষান দেবে ভিক্ষান দেবে উচ্চ স্বরে ডাকছে। তাই আসুন শুরু করবো চাঁদ মনসার শুভ যাত্রা কালে বিসম্মতির কারণ চাঁদ মনসা ভিখারিণী। তাই হেন কালে চাঁদ দেখো কি কর্ম করিল, ভিখারিণী সামনে এসে দাঁড়াইয়া গেল সাধু। তাই জগত জীবন কবি মনসার হরি, আর সবাই মিলে প্রেমানন্দে।